ছোট পেয়ার,
ছোটিয়াল পেয়ার, একদম গ্যারান্টি ডিম বাচ্চা ওরা।
লাল শিরা পেয়ার।
লাল শিরা পেয়ার।
সো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছে। তো বন্ধুরা, আজকে চলে এসেছি মগরাহাটে আরও একটা নতুন ভিডিও নিয়ে। শীতকালে কেমন কি পায়রা এসছে না এসছে সব তোমাদের বলবো, কেমন কি দাম যাচ্ছে সেটাও তোমাদের বলবো। ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো। যারা ফেসবুক থেকে দেখছো তোমাদের বলছি, যারা নতুন আছো, যারা ফেসবুকে একটা নতুন পেজ আছে, তোমরা পেজটা একটু ফলো করে দিও। চ্যানেলের নামেই ফেসবুক পেজ, চ্যানেলের নামেই ফেসবুক পেজ, লিঙ্ক তোমরা ডেসক্রিপশানে পেয়ে যাবে, তোমরা গিয়ে একটু ফলো করে পাশে থেকো। তো প্রথমে তোমাদের যে কালদম পায়রাগুলো দেখাচ্ছি, দেখো এইগুলো হচ্ছে কিনেছে একটা ভাই, এই পায়রাগুলো কিনেছে। এক্ষুনি তোমাদের হাতে ধরে দেখাবো, দু পেয়ার আছে এর মধ্যে, চিনি কালদম, বিগ বিগ সাইজের চিনি কালদম আছে। এক্ষুনি তোমাদের ধরে দেখাবো। দুটো নর আছে, দুটো মাদা আছে, ধাড়ি ব্রিডিং পেয়ার। যে ভাইটা ধরে দেখাচ্ছি এই ভাইটা কিনেছে এই পেয়ারগুলো, এই ভাইটা কিনেছে। দেখো এইটা হচ্ছে প্রথম পেয়ার, এইটা হচ্ছে প্রথম পেয়ার আছে, এইটা হচ্ছে নর আছে, এপারেরটা হচ্ছে মাদা আছে, এপারেরটা হচ্ছে নর আছে, এপারেরটা হচ্ছে মাদা আছে। যেটা দেখো মাথায় হালকা একটু কালো আছে ওইটা হচ্ছে নর আছে, আর যেটা হচ্ছে মাথা পুরো ফুল ফ্রেশ আছে ওইটা হচ্ছে মাদা আছে। চিনি ঠোঁটের পায়রা আছে, বিগ সাইজের পায়রা আছে, ব্রিডিং পেয়ার। এইসব পায়রা মগরাহাটে সেল হচ্ছে। এই পায়রা দুটো কিনেছে ৪,৫০০ টাকা দিয়ে, ৫,০০০ টাকা বলেছিল, ৪,৫০০ টাকা দিয়ে কিনেছে। এই হচ্ছে সেকেন্ড পেয়ারটা। চারটে পায়রা ছিল, চারটের মধ্যে ওটা ছিল প্রথম পেয়ার, এটা হচ্ছে সেকেন্ড পেয়ার। দেখতে পাচ্ছ কত সুন্দর মাদা পায়রাটার হচ্ছে দুপারের পর হচ্ছে কালো আছে, দুপারের একটা করে পর হচ্ছে কালো আছে। তাও পরটা কীরকম পর তোমাদের বলে দিচ্ছি, মাথার দিকে কালো, হালকা মাথার দিকে কালো পরটার, ওই পরটা হচ্ছে পড়ে যাবে। পাট্টা পায়রা আছে, পাট্টা পায়রা এরকম বড় সাইজ পায়রা, আর মাদা পায়রা এরকমই কিনেছে ভাই, ডিম বাচ্চা গ্যারান্টি সহ। তোমাদের এখন একটা ফুলশিরা পায়রা দেখাচ্ছি, দেখো পুরাতন লাইনের পায়রা, এই পায়রাটাও কিনেছে, এই পায়রাটা মগরাহাট থেকে কিনেছে ৬০০ টাকায়, একদম পুরাতন লাইনের পায়রা আছে, ডিপ জামুনি পাঞ্জা। আর পায়রার কোয়ালিটি দেখলে তোমরা বুঝতে পারো, মাথার হেডশেপ দেখে বুঝতে পারছো, হাতের মধ্যে ডাকাডাকি করছিল, হাতের মধ্যে ডাকাডাকি করছিল, একদম ওল্ড জেনারেশনের পায়রা আছে। এইসব পায়রা বেবি করে ওড়াতে পারবে। এই পায়রাটা কত টাকায় কিনেছে সব তোমাদের বলবো। দেখো দাম বলছি, পায়রা যখন কিনেছে দামও তোমাদের বলে দেবো ভিডিওর মধ্যে। ৬০০ টাকায় পায়রা কিনেছে মগরার থেকে, সুন্দর একটা পায়রা। কী পায়রা দেখাচ্ছ ওটা?
এ দুটো আছে তোমার কালো দানা আছে, জিরো পয়েন্ট বাচ্চা,
কালো দানার জিরো পাড়ে বেবি, তাই তো? লাল,
প্রাইস রয়েছে ২,৫০০ টাকা।
২,৫০০ টাকা দাম, একদম না একটু কম বেশি হবে?
না কম বেশি হবে না,
কম বেশি ২,৫০০ টাকা দাম, তাই তো? মানে লাল চোখের হবে তো?
অরিজিনাল কালো দানা, অরিজিনাল কালো দানা
কালো দানা হবে, কালো দানা অরিজিনাল। ছোটো পেয়ার,
ছোটিয়াল পেয়ার, একদম গ্যারান্টি ডিম বাচ্চা ওরাও গ্যারান্টি আছে।
ডিম বাচ্চাও গ্যারান্টি আছে, ওরাও গ্যারান্টি আছে, তাই তো? এই পেয়ারটা কি দাম আছে?
২,০০০ টাকা।
২,০০০ টাকা, তাই তো? একদম কম বেশি হবে, সামান্য কম হবে, তাই তো?
না সামান্য কম হবে
ডিম বাচ্চা গ্যারান্টি, ওরারও গ্যারান্টি আছে,
একদম, কোনো ফল হলে পাওয়া রিটার্ন আছে।
কোনো ফল হলে পায়রা রিটার্নও আছে।
তোমাদের এখন এক পেয়ার লাল শিরা পায়রা দেখাচ্ছি, দেখো টপ কোয়ালিটির লাল শিরা পায়রা, এই দাদারই পায়রা, 1500 টাকা দাম আছে, 1500 টাকা দাম আছে, সুন্দর পায়রা আছে, দেখতে পাচ্ছ। একটা হচ্ছে নর আছে, একটা হচ্ছে মাদা আছে, আর নাম্বার হচ্ছে স্ক্রিনে দেওয়া আছে। যে কটা পায়রা এই দাদা দেখালো, দাদার বাড়ি কোথায়, কী পায়রার দাম সবই বলে দিয়েছে। বাড়ি কোথায় বলেনি, পায়রার কী দাম বলে দিয়েছে। তোমাদের যে পায়রা পছন্দ হবে, এছাড়াও যে পায়রা দেখিয়েছে, যে পায়রা দেখায়নি, দাদার বাড়িতে অনেক পায়রা আছে, আন্ধ্রা থেকে শুরু করে চটিয়াল থেকে শুরু করে গিরিবাজ ম্যাডাজি, যে পায়রা পছন্দ হবে তোমরা কল করে নেবে। পায়রাগুলো সব তোমাদের ছেড়ে দেখাচ্ছি, দেখো এই হচ্ছে পায়রাগুলো, যে পায়রাগুলো এতক্ষণ তোমরা দেখলে। এবার দেখো তোমাদের একটা কথা বলি, অনেক হচ্ছে আমার নাম্বার চায়, আমার নাম্বার চায়। দেখো এখন যে নাম্বারটা স্ক্রিনে দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমার নাম্বার। তোমাদের পায়রা সম্পর্কে যে কোনো বিষয়ে তোমরা কল করে নিতে পারো। প্লাস তোমাদের পায়রা যদি সেল করারও ইচ্ছা হয় এই নাম্বারে কল করলে ভিডিও আমি বানিয়ে দেবো। কোনো যদি লফটের ভিডিও, লফট ভিজিটের ভিডিও থেকে থাকে তোমরা কল করবে এই নাম্বারে, আমি তোমাদের লফট ভিজিটের ভিডিও বানিয়ে দেবো। দুটো তোমাদের কালাঙ্কা পায়রা দেখাচ্ছি, দেখো সুন্দর কালাঙ্কা পায়রা। দুটো তোমাদের কালাঙ্কা পায়রা দেখাচ্ছি, দেখো সুন্দর কালাঙ্কা পায়রা আছে। এই যে কালাঙ্কার পেয়ারটা আছে দেখো, ওপরে যে কালাঙ্কার পেয়ারটা আছে, এগুলো হচ্ছে নর্মাল কালাঙ্কা আছে, বড় সাইজের সুন্দর পায়রা। এই যে কালাঙ্কার পেয়ারটা দেখতে পাচ্ছ, এই দুটোর মধ্যে হচ্ছে নর্মাদা সিঙ্গেল সিঙ্গেল করে আছে, তোমাদের জোড়া করে নিতে হবে, জোড়া না জোড়া তোমাদের করে নিতে হবে। এই পেয়ারটার দাম রেখেছে 2000 টাকা দাম আছে, একদম কমবে না, 2000 টাকা দাম আছে, একদম কমবে না। ওড়াই লাইনে পায়রা আছে, সুন্দর কোয়ালিটি কালাঙ্কা পায়রা, দুটো পায়রা ধাড়ি পায়রা কিন্তু। তোমাদের এখন দুটো রামপুরি পায়রা দেখাচ্ছি, দেখো রামপুরি পায়রার জন্য তোমরা অনেকে ফোন করে দেখো। তো যদি কোনো দাদা বা ভাইয়ের রামপুরি পায়রা প্রয়োজন হয় তোমরা এই নাম্বারে কল করবে। এটা হচ্ছে কাদের দা নাম্বার আছে, স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে। শুধু রামপুরি নয়, কালদম থেকে শুরু করে লালদম থেকে শুরু করে এমনকি টপ কোয়ালিটির যে ছোটো ঠোঁটের যে ছোলা ঠোঁটের যে সবুজ পায়রাগুলো হয়, একদম গম ঠোঁটের সবুজ পায়রা, ওই সবুজ পায়রা কায়দা হচ্ছে মানে তোমরা বললে কালেকশান করে দেবে, তোমরা বললে কালেকশান করে দেবে। এখন তোমাদের যে রামপুরি পায়রাটা দেখাচ্ছি দেখো সুন্দর রামপুরি পেয়ার আছে, চোখে দানা আছে, দানা আছে চোখে, নর্মাদা আছে বড় সাইজের। এই পেয়ারটার দাম রেখেছে 4500 টাকা দাম আছে, বার্গেনিং করলে কম বেশি করে দিয়ে দেবে, মোটামুটি 4000 টাকায় দিয়ে দেবে। 4000 টাকার ভেতরে দেখতে পাচ্ছ গলা বাঁধা আছে, লেজ বাঁধা আছে, একদম ফ্রেশ পায়রা, বড় সাইজের, ডিম বাচ্চা গ্যারান্টি। যদি কোনো আদার্স কোনো প্রবলেম হয়ে থাকে চেঞ্জ করে দেবে পায়রা, রিটার্ন করে নেবে। তোমাদের এখন যে পায়রাগুলো পেয়ারটা দেখাচ্ছি, দানিশ পায়রা, ব্ল্যাক কালারের ওপরে আছে দানিশ পায়রা। এই পেয়ারটার দাম আছে 3000 টাকা, 3000 টাকা দাম আছে, সস্তায় একদম পাবে তোমরা। সুন্দর কোয়ালিটি পেয়ার আছে, ধাড়ি পেয়ার। এগুলো হচ্ছে ফেন্সি পায়রার মধ্যেই পড়ে। যারা পায়রা ফেন্সি পায়রা পুষে থাকো তারা দেখে তোমরা বুঝতে পারছো এগুলো হচ্ছে ফেন্সি পায়রার মধ্যেই পড়ে। সুন্দর কোয়ালিটি পায়রা, কালেরদারি পায়রা। এখন বলতে পারছি না অ্যাভেলেবেল আছে কি না, কারণ দেখো ভিডিও করে আসার সময় অনেক পায়রা হচ্ছে সেল হয়ে যায়, তো ওই জন্য বলছি যে বলতে পারছি না যে অ্যাভেলেবেল আছে কি না। তবে যদি থাকে তোমরা কল করে নিতে পারো, কায়দার নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে। যদি কি তারপরেও কেউ যদি না বুঝতে পারো, তারপরে যদি না কেউ বুঝতে পারো, আমাকে তোমরা SMS করবে বা তোমরা কমেন্ট করবে, আমি কমেন্টে দিয়ে দেবো। সুন্দর পায়রা আছে দেখতে পাচ্ছ, পায়ে বালা বাড়ানো আছে, কোয়ালিটির পায়রা আছে, কোয়ালিটি পায়রা আছে, ব্ল্যাক কালারের ওপরে আছে, ধাড়ি আছে, ব্রিডিং পেয়ার, সুন্দর পায়রা আছে, দুটো পায়রাই ভালো পায়রা আছে, ডিম বাচ্চাও রানিং আছে। এখন তোমাদের যে পায়রাটা দেখাচ্ছি দেখো, একটা হচ্ছে নাপ্তা নর পায়রা আছে, পেছনেরটা হচ্ছে নাপ্তা নর আছে, আর একটা হচ্ছে চোখের মাথা পায়রা আছে।
চোখের যে মাদা পায়রা আছে ওই মাদা পায়রাটার দাম আছে 1500 টাকা, 1500 টাকা দাম আছে, 1300 টাকা কি 1200 টাকার মধ্যে তোমরা পেয়ে যাবে। এটা হচ্ছে চোখের পায়রা আছে, গোল্ডেন কালো দানার উপরে চটিয়াল পায়রা, চটিয়াল মাদা পায়রা আছে, 100% ডিম বাচ্চা গ্যারান্টি আছে। আর যদি কোনো অসুবিধা হয় তাহলে তোমরা রিটার্ন করতে পারো, পায়রা চেঞ্জ করে দেবে। কালেরদার পায়রা আছে, নিঃসন্দেহে নিতে পারো। আর পেছনে যে নাপ্তা নটটা আছে, কালো ঝুটিয়া নাপ্তা নট আছে, ওই পায়রাটা এক দাম আছে 800 টাকা রাখবে। যদি কেউ নিতে ইচ্ছুক থাকো তাহলে তোমরা স্ক্রিনে নাম্বার দিয়ে আছে, কল করে নিতে পারো। কাদেরদার পায়রা একদম 700 টাকায় হয়ে যাবে। যারা জেনুইন নেবে তাদের জন্য বলছি 700 টাকায় দিয়ে দেবে। এখন তোমাদের যে পায়রা পেয়ারটা দেখাচ্ছি দেখো, ছোটো ঠোঁটে ফুলশিরা পায়রা। এই পায়রাগুলো হচ্ছে মগরাহাট থেকে কিনেছে একটা দাদা, মগরাহাট থেকে কিনে কাদেরদার খাঁচায় রেখেছে, দেখতে পাচ্ছ ছোটো ঠোঁটের ফুলশিরা পায়রা। এই পেয়ারটা কিনেছে 1000 টাকায় কিনেছে, 1000 টাকায়। সামনেরটা হচ্ছে নর আছে, পেছনেরটা হচ্ছে মাদা আছে, পাটটা থেকে ধাড়ি হচ্ছে, জেনুইন উড়বে এইসব পায়রা। আর ডিম বাচ্চারা গ্যারান্টি হবে। সামনে একটা ওল্ড ব্লাড লাইনের সুন্দর একটা কোয়ালিটি পায়রা আছে, সেটা তোমাদের দেখাচ্ছি দেখো। এই পায়রাটা কিনেছি একদম 1000 টাকায়, 1000 টাকায় কিনেছি। এই যে পায়রা দেখতে পাচ্ছ, একদম পুরাতন জেনারেশনের পায়রা আছে, পুরাতন জেনারেশনের নীলদমা পায়রা আছে, পুরাতন জেনারেশনের নীলদমা পায়রা আছে। এই পায়রাটা কিনেছে 1000 টাকায়। মোট তিনটে পায়রা কিনেছে, তিনটে পায়রা কিনেছে, দুটো হচ্ছে ফুলশিরা, একটা হচ্ছে নীলদমা পায়রা। দেখো এরকম পায়রা তোমরাও কিনতে পারবে, এরকম পায়রা তোমরাও কিনতে পারবে। পুরাতন জেনারেশনের যে পায়রা আছে ওরকম পাবে কি বলতে পারছি না, তবে ফুলশিরার মতো পায়রা কিনতে পারবে তোমরা মগরাটা আসলে, আর তোমাদের ভাগ্যে থাকলে পেয়ে যাবে। এই খাঁচায় কিছু পায়রা আছে, বেশ কয়েকটা ম্যাড্রাস পায়রা আছে দেখতে পাচ্ছ। পার পিস হচ্ছে 1000 টাকা করে পিস আছে, মোটামুটি 800 টাকা করে তোমরা পেয়ে যাবে। 1000 টাকা করে দাম আছে, 800 টাকা করে পাবে। আর কিছু চোখের পায়রা আছে, চোখের পায়রাগুলো একটু দাম বেশি আছে, ওগুলো জিজ্ঞাসা করিনি। তবে যার পায়রা সুরাজদা পায়রা, সুরাজদা বলছিল 1500 টাকা করে পিস চোখের পায়রাগুলো। এর ভেতর দু একটা চোখের পায়রা আছে, আর বাকি যে পায়রাগুলো আছে যেগুলো 1500 টাকা করে পিস বলছে ওগুলো 1000 টাকায় দিয়ে দেবে, আর যেগুলো 1000 টাকা করে পিস বলছে ওগুলো 800 টাকায় দিয়ে দেবে। সুন্দর কোয়ালিটি পায়রা আছে, তোমরা বেছে নিতে পারো। যে জোড়া নিতে হবে এমন কোনো মানে এরকম কোনো ব্যাপার না যে জোড়া নিতে হবে, তোমাদের সিঙ্গেল প্রয়োজন হলে তোমরা সিঙ্গেল নিতে পারো। আর এইখানে যে কটা পায়রা আছে বেশিরভাগ পায়রা হচ্ছে সিঙ্গেল পায়রা আছে। একটা কালদমা ম্যাটার দেখতে পাচ্ছ চোখের পায়রা, ওটা এক দাম আছে 1500 টাকা লাগবে, 1500 টাকা দেখো কম দাম আছে। তোমাদের এখন যে কালাঙ্কা পায়রা পেয়ারটা দেখাচ্ছি দেখো, এই পেয়ারটার দাম রেখেছে, এটা স্টার কালাঙ্কা বলছে, আন্ধ্রা স্টার কালাঙ্কা বলছে, সুরাজদার পায়রা আছে দেখতে পাচ্ছ। অবশ্যই তোমাদের যেটা মনে হচ্ছে তোমরা কমেন্টে জানাতে পারো যে তোমাদের আন্ধ্রা স্টার কালাঙ্কা মনে হচ্ছে কি। আন্ধ্রা পায়রা ছাড়াও যে পায়রাগুলো দেখাচ্ছি ওই পায়রাগুলো কেমন লাগছে, তোমাদের পছন্দ হচ্ছে কি না হচ্ছে সেগুলো তোমরা কমেন্টে বলতে পারো। তো এই যে পেয়ারটা দেখতে পাচ্ছ সুন্দর পেয়ার আছে, তবে আন্ধ্রা স্টার কালাঙ্কা বলে কি বলতে পারছি না আমি, তবে পায়রা উড়বে, জেনুইন পায়রা উড়বে। এই যে পেয়ারটা দেখতে পাচ্ছ এই পেয়ারটার দাম বলছি 3000 টাকা, দাম মনে হচ্ছে একটু বেশি বলছে, তবে তোমাদের যেটা মনে হয় তোমরা অবশ্যই বলতে পারো। এই যে পেয়ারটা আছে সুন্দর পেয়ার আছে, এই পেয়ারটা কিন্তু সেল হয়ে গেছে, সুরাজদা বলছে সেল হয়ে গেছে। দেখতে পাচ্ছ ধাড়ি পেয়ার আছে, একটা হচ্ছে যেটা হচ্ছে লেজে কালো আছে ওইটা হচ্ছে নোয়ার আছে, যেটা হচ্ছে ফুল হোয়াইটের ওপরে আছে ওইটা হচ্ছে মাদা আছে, ডিম বাচ্চার গ্যারান্টি আছে, ধাড়ি পায়রা ওড়ারও গ্যারান্টি আছে।
মগরাহাটতে বেরিয়ে যাচ্ছি, দেখো হাটে ভিড়টা দেখো, হাটে ভিড় দেখো। তোমরা আসলে কিন্তু রবিবারই আসবে, তোমরা আসলে রবিবারই আসবে, একদম রবিবার দিন সবথেকে বেশি ভিড় হয়, সবথেকে বেশি পায়রাও জোটে, সবথেকে বেশি মানুষও আসে, সবথেকে বেশি পায়রাও জোটে। আর এরপরে তোমরা কী পায়রার উপরে ভিডিও দেখতে যাও তোমরা অবশ্যই কমেন্ট করবে, সেই পায়রা ভিডিও নিয়ে চলে আসবো। স্টেশনে চলে এসেছি, আর আসার আগে ভিডিও শেষ করে আসার সময় কিছু ঘুড়ি কিনেছি আর সুতো কিনেছি। মগরাহাট আসলে তোমরা ঘুড়ি আর সুতো পেয়ে যাবে, ঘুড়ি আর সুতো পেয়ে যাবে, ওড়ানোর জন্য কিনেছি। তো বন্ধুরা আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলে তোমরা অবশ্যই কমেন্টে জানিও। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। চলো টাটা।